এক কথায় যে কোনো পেশাদারি খুনের পরিকল্পনাকেও হার মানাবে। অত্যন্ত ঠান্ডা মাথায় নিজের স্বামীকে খুনের ছক, যা দেখলে রীতিমতো পেশাদারি খুনিও অবাক হয়ে যাবেন। একজন উনিশ বছরের গ্রাম্যবধূ মাথায় কিভাবে এলো এই পরিকল্পনা? খুনের ছকটা আগে থেকেই করে রেখে দিয়েছিল সদ্য বিবাহিত উনিশ বছরের গৃহবধূ আশমিরা বিবি, কিন্তু তার খুনের পরিকল্পনা শেষ পর্যন্ত সফল হয়নি। উল্লেখযোগ্য, গত কয়েক বাইশ বছর বয়সের জেলা ইংরেজবাজার থানায় সাতঘড়িয়া গ্রামের আশমিরা বিবি আঠেরো বছর বয়স বিবাহিত হয়। আতুলা শেখ পেশাগতভাবে ভিন্ন রাজ্যের শ্রমিক। বিবাহের জন্য কর্মস্থল থেকে গ্রামে ফিরে আসে। দু মাস আগে তাদের বিয়ে হয়। আতুল জানিয়েছেন, বিয়ের পর স্ত্রীর সঙ্গে তার কয়েকদিন ভালোভাবেই কাটিয়েছেন। মাঝে একদিন স্ত্রী আশমিরা বিবি তাকে খুন করার হুমকিও দেয়। সেই হুমকি নিয়ে আয়াতুল বিশেষ মাথায়ও ঘামায়নি। আয়াতুল জানালেন, সোমবার রাতে ভাতের সঙ্গে ঘুমের ওষুধ প্রয়োগ করে তাকে ভাত খেতে দেয় স্ত্রী আশমিরা। ভাত খেয়ে নিশ্চিন্তে নিজের ঘরে ঘুমোতে চলে যান আতুয়াল। মাঝরাতে যখন আতুয়ালের ঘুম ভাঙে, তিনি দেখেন তার হাত পা নারকল দড়ি দিয়ে বাঁধা, হাত পিছমোড়া করে বাঁধা, যেন চিৎকার করতে না পারে তার জন্য মুখে শক্ত করে কাপড় দিয়ে বাঁধা রয়েছে, আর গলায় শক্ত লাইলন দড়ি পেঁচিয়ে একটি আলনার সঙ্গে বাঁধা রয়েছে। আয়াতুল বাঁচার জন্য ছটফট করতে থাকলে তার স্ত্রী বাঁচাতে আসেনি, উল্টে মোবাইল ফোনে সেই দৃশ্য ক্যামেরাবন্দি করে। এদিকে আয়াতুল বাঁচার জন্য ছটফট করার সময় শব্দ হয়। পাশের বাড়ির একজন সেই শব্দ শুনে ঘুম ভেঙে যায়। তিনি চিৎকার করে বাড়ির লোকদের ডাকলে সবাই মিলে আয়াতুল ঘরে এসে ডাকাডাকি করতে দরজার ধাক্কাতেই দরজা খুলে যায়। আয়াতুলের মা তার হাত পা বাঁধা অবস্থায় চৌকির ওপর থেকে ছেলেকে ছটফট করতে দেখে, গলাতে দড়ি পেঁচানো। কোনোরকমভাবে তাকে উদ্ধার করা হয়। ভোরবেলা মালদা থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে আসমিরকে আটক করে থানায় নিয়ে যায়। প্রথমে নিজের অপরাধের কথা স্বীকার করতে চায়নি আসমিরা, পরে পুলিশের কাছে স্বীকার করে। এরপরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, মোবাইল ফোন ঘেটে আসমিরা এই খুনের ছক রপ্ত করেছিল। পাশাপাশি সম্প্রতি আসমিরা পরক্রিয়ায় জড়িত হয়ে পড়েছিল বলেই জানা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
ওটা ও, আর তারপর কোথায় কোথায়?
বউ বেনেছে। আমাকে তখন ডাকছে, মামা দৌড়ে এসে ওটাকে বাঁধা আছে।
হুম
হ্যাঁ, জানছে দোকানে লোক বেঁধে থুয়েছে, পয়সা পেয়েছে এমনি কইছে। তখন কইছে যে না, এই আমি যাচ্ছি তো কইছে না ঘরে আছে, ঘরে যদি কি যাচ্ছি তো বাঁধা আছে। খুললো, খুলে টুলে লেগে এটা তো কে বানলে এরকম করে? কইছে মা আমি কইতে পারবো না কে বানলে, ওই ঘরে ছিল, ওই ছাড়া কোনো ঘরে ছিল না।
হুম
আর মোবাইল যদি দেখছে ফের তো মোবাইলে ফের মোবাইলে উঠা আছে, ছবি করা আছে।
আচ্ছা, তাহলে দিয়েছে।
এটুকু এরাই করেছে, ওই বেনেছে, বউ বেনেছে না, ওটা কিছু জানতে পারিনি।
আচ্ছা, ও, তো কোনো কোনো স- অশান্তি ছিল? হ্যাঁ, কোনো অশান্তি ছিল বউয়ের সাথে?
কি বলো? না না, কোনো অশান্তি নেই। শনিবার দিন সন্ধ্যাবেলা তো বউ এসে এখানে বাবা বাড়িতে ছিল।
ও, কতদিন হলো বিয়ে হওয়া?
বিয়ে হওয়া দু মাস হলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোথায় বাঁধা ছিল?
ওটা বানাতেছিল যে এই তো রশিদে বানাচ্ছিল, ঘরে বানাচ্ছিল,
মানে গ- দড়িটা কোথায় বাঁধা ছিল?
গলাতে বেনা, এভাবে বেনা ব্যাট ট্যাট দিয়ে বেনা আন্নার সাথে বেনা থুয়েছিল, ব্যবস্থা করেছে, মেরা ফেরার ব্যবস্থা করেছিল।
আচ্ছা, কি এখন কি করবেন আপনারা
আমরা এখন কি করব? সমাজে যা করবে সেটা করবো, পুলিশকে এখন জানাবো না।
বিষয়টা?
আগে লোক আগে মানি, সমাজ মানি, সমাজে কি করছে।
যে
এখন বাড়ির লোক কি অবস্থায় আছে?
মানে কি
হ্যাঁ, তো তো আমার ছেলেটা ইয়ে আছে।
নাকি কি
হ্যাঁ, তো গলা নিয়ে এখন দড়িটা পা বাঁধা ছিল, এখন হাত বাঁধা ছিল। আমি যে হাত পা, হ্যাঁ, ব্লাউজ ঘর। এখন দড়িটা পা বাঁধা ছিল, এখন হাত বাঁধা ছিল। আমি যে হাত পা, হ্যাঁ, ব্লাউজ ঘর।
দাদা?
তোর কত ওর কত তুই লাখ গুণ, আরে তোর কত তুই লাখ গুণ। কলেজা কত বড়? হ্যাঁ, কলজা কত বড়?
হ্যাঁ, এরকম কেন করলে? হ্যাঁ, কেন মানে কেন বলো কিছু, কি কেন করছিলে এরকম তোমার? হ্যাঁ, তোমার স্বামীর সাথে কোনো অশান্তি চলছিল? কোনো কিছু অসুবিধা ছিল? তাহলে কেন করলা তাহলে কালকে রাত্রে এরকম? আজকে তোমাকে কোনো কেন করলা এরকম বলো?
বিয়ে হয়েছে? কার সাথে? কি নাম স্বামীর? হ্যাঁ, আচ্ছা, আহ, তোমার বাড়ি কোথায়? মানে তোমার মায়ের বাড়ি? দাঁড়- দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ
তারপরে কী হয়েছে না হয়েছে আমি জানি না। আর যখন আমার টুটি যখন গায়ে চিপেছে তখন আমার লিরাস বানা হয়ে গেছে, তখন আমি চিল্লাতে লেগেছি।
হ্যাঁ, আচ্ছা,
তখন সবাই গেছে, দেখছি আমার হাত পা বাঁধা।
কে করছিল এটা?
এটাও ঘরে ছিল, আর কেউ ছিল না।
কে করছিল এটা?
আর বউ।
আচ্ছা, তো
এ, ওর কি এর আগেও করেছিল।
হ্যাঁ, কি করেছিল?
আর বলছে তোকে মেরে ফেলবো।
কেন মেরে ফেলবে?
ওটাও জানে, আমি কিছু জানি না। ওকে জিজ্ঞাসা করছি, কোনো কিছু বলে না।
আচ্ছা, হুম, এর আগেও কি এরকম হয়েছে?
এর আগে এরকম হয়নি, এটা প্রথম।
এটা প্রথম। আচ্ছা, কালকে।
আমার চার হাত পা বেঁধেছিল, মুখে বেঁধেছিল, চোখ বেঁধেছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিছা দিকে এরকম করে হাত বেঁধেছিল।
হ্যাঁ। উনি
না, আমি কিছু জানি না।
কেন কি?
কিছু ওষুধ খিলিয়ে দিয়েছে ভাতের সঙ্গে।
আচ্ছা, তোমার বিয়ে হয়েছে? আর মানে বিয়ে হওয়া কতদিন হলো?
দু দু মাস।
তিন। আচ্ছা, কোথায় বিয়ে হয়েছিল?
সাত ঘরে।
ও, তোমার নাম?
আমার নাম আয়াতুল শেখ।
থানায় এফআইআর করেছো?
হলো যে বউটা ছেলেটাকে নাকি ঘুমের ওষুধ খাইয়ে, শুনলাম, শোনা কথা বলছি, মেয়েটাকে নাকি বেঁধে রেখেছিল।
হুম হুম
রাত্রে বারোটার সময় খবর পেয়ে আসলাম, মেয়েটাকে জিজ্ঞেস করলাম, মেয়েটা বললো যে আমি ইয়ার্কি করে বেঁধেছিলাম।
হুম
এটাই ও আমার সামনে স্বীকার করেছে।
হুম
ঘটনাটা প্রচণ্ড নিন্দনীয়, যদিও ইয়ার্কি করে থাকে তো এই ঘটনাটা হওয়া উচিত না।
হুম
এটা প্রচণ্ড নিন্দনীয় ঘটনা, এটা হওয়া উচিত না। সমাজে এটা বাজে একটা বার্তা যাবে।
হুম। তো কি নিচ্ছেন?
আইনি পদক্ষেপ বলতে আমরা সামাজিকভাবে মেটানোর চেষ্টা করেছিলাম। মেয়ে গার্জেন, মেয়ে পক্ষ দুজন মহিলা এসেছিলো, ওরকম বললাম থাকো, তোমাদের গার্জেন ডাকো, এটা সমস্যার সমাধান করে দেবো এখানে।
হুম।
ওরা এখন অবধি আসলো না। তারপরে আমরা বিকল্প হিসাবে নিজেকে তো বাঁচতে হবে, এই জন্য আমরা প্রশাসনকে জানালাম। প্রশাসন বললো নিয়ে আসেন, আমরা মানে দেখছি থানা থানায় ব্যবস্থা করেছি, এখন নিয়ে যাব।
না, থানায় ব্যবস্থা উম, গ্রহণ করবেন। তো কথা।
মেয়েটা বলছে না, মুখ খুলছে না মেয়েটা।
হ্যাঁ, কতদিন হলো বিয়ে হওয়া?
প্রায় চার মাস তো হলো বিয়ে হওয়া,
হ্যাঁ, কতদিন হলো?
দুই মাস মতো হলো বিয়ে হওয়া।
আচ্ছা, তো বলছি যে ছেলেটা।
সেটা এমনি ক্ষেত মজুর কাজ করে,
আচ্ছা, শ্রমিক।
শ্রমিক।
তো উম, জানতে পেরেছেন?
এরকম কোনো জানতে পারিনি। পরক্ষণে এসে জানলাম যে কোনো অশান্তি ছিল স্বামীর সঙ্গে। বউটাও বলছে না যে কোনো অশান্তি ছিল না।
হ্যাঁ, তাহলে বা- বা-
অবশ্যই যা দেখলাম, দৃশ্যটা যা দেখলাম, তাতে ভিডিও ফুটেজ ভিডিও ফুটেজ আছে। ওই বউটাই বউটাও বউটাও ভিডিও ফুটেজ করেছে, ভিডিও করে ওর মাকে দিয়েছে বউটা। মেয়েটা আবার ভিডিও করেছে, বেঁধে আবার ভিডিও করে ওর মাকে দিয়েছে, আবার তার প্রমাণ আছে হোয়াটসঅ্যাপে পাঠালছে ওর মাকে যে তোর জামাইকে বেঁধে রেখেছি এভাবে।
হ্যাঁ, তাহলে সবাই আপনারা কি উম,
আমরা গ্রামে গ্রামের লোক হিসাবে এটাই চাইছি যে এটা যেন ঘটনা না ঘটে, তার জন্য প্রশাসন এটাকে যথাযথ যথেষ্ট এটাকে দেখুক।
আচ্ছা।
গ্রামে একটু উত্তপ্ত ব্যাপার আছে, গ্রামের লোক তো এটাকে ভালো চোখে নিচ্ছে না।
হ্যাঁ।
ঘটনাটা তো উম, মানে দু- খুব নিন্দনীয় ঘটনা।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম গুমানি শেখ,
তোমার প- পরিচয়?
মহিষবাথানি এক্স প্রধান।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।